Brother DCP-L2540DW printer দিয়ে কিভাবে আপনি একই পৃষ্ঠায় ডাবল পেজে প্রিন্ট করতে পারেন, কপি করতে পারেন, সেটা আমি এখন দেখাবো। জাস্ট দুইভাবে দেয়া যায়। এখানে আপনাকে অপশনে ক্লিক করতে হবে, তারপরে brightness, contrast, enlarge, page layout, two sided, তারপরে এটা, তারপরে কোয়ালিটি, তারপরে two sided printer, okay, then two sided off, landscape L, হ্যাঁ, ইনসাইড টু সাইডেড এল, এল দিতে হবে, হ্যাঁ, তারপরে ওকে, হ্যাঁ, এখন টু সাইড প্রিন্ট হবে। আমি জাস্ট দুইভাবে করা যায়, ওখানেও দেওয়া যাইতে পারে। এটা দিলাম, তারপরে স্টার্ট, দেন ইয়েস, ইয়েস, তারপরে আরেকটা পেজ যদি এখানে থাকে তাহলে তো এটা দেবো, যেহেতু আমার এটা নাই, আমি এই পৃষ্ঠাটায় আরেকটা পৃষ্ঠা নিতে চাই, আবার দিব এটাকে, দেন ওকে। জাস্ট এখন এই মুহূর্তে দেখেন এখানে নো দিতে হবে, যেহেতু আমি দুটা পৃষ্ঠা অলরেডি দিয়ে দিছি। এখানে আরও পেজ থাকলে দেওয়া যাবে। এখানে দেখাও, এখানে no, no that arrow, okay, two sided, just see it, কাছে নাও, then two sided, okay, 1 and 2, that's it.